তো হাটের বিস্তারিত আলোচনা যেটা, হাট কবিতা যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা। তো আগেরটাতে বলেছিলাম যে হাট কবিতা কেন যতীন্দ্রদাস নাথ সেনগুপ্ত কেন লিখেছেন, এটার একটা বাহ্যিক অর্থ আছে, একটা অন্তর্নিহিত অর্থ আছে। তো অন্তর্নিহিত অর্থটা বলেছিলাম যে হাট কবিতাটা কেন লিখেছে, সেই হাটের সাথে আমাদের জীবনে, মানুষের জীবনের একটা তত্ত্ব তিনি তুলে ধরেছেন। ঠিক একটা হাট যখন দিনের বেলায় বসে, তার কি হয়, চারিদিকে লোকজন, সারাদিন তার কি থাকে, লোকজন ভর্তি থাকে, এবং সেই হাটও সেই সময় কি থাকে, ভর্তি ভর্তি থাকে। তেমনি মানুষের জীবনও যখন ভালো সময় আসে, সুখ আসে, তখন মানুষের জীবনেও অনেক আত্মীয় স্বজন থেকে বন্ধুবান্ধব থেকে শুরু করে সবাই মোটামুটি থাকে তার যখন সুখ বা ভালো সময় থাকে। কিন্তু ঠিক হাটের সন্ধ্যা পড়তে পড়তে যখন হাট ভেঙে যায়, সে হাটে আর কাউকে লক্ষ্য করা যায় না। ঠিক তেমন মানুষের জীবনেও কি হয়, যখন খারাপ সময় আসে, সে খারাপ সময়ের মধ্যেও কিন্তু কাউকে দেখতে পাওয়া যায় না। ঠিক তেমন এই হাটের সাথে মানুষের জীবনের সূর্য এবং চন্দ্র যেমন ওঠে, অর্থাৎ সূর্য এবং চাঁদ যেভাবে দিনের বেলায় সূর্য ওঠে, রাতের বেলা চাঁদ ওঠে, এটা যেমন একটা চিরন্তন সত্য, ঠিক মানুষের জীবনে একটা চিরন্তন সত্য, সেটা হচ্ছে যে মানুষের খারাপ সময় এবং ভালো সময়, সুখ আর দুঃখ, এটা নিয়েই কিন্তু তার জীবন। এটাও কিন্তু চিরন্তন কিন্তু সত্য, কারণ এই সত্য থেকে কেউ মুখ ফেরাতে পারবে না। কারো যদি খারাপ সময় আসে, তার ভালো সময় আসতে অবশ্যই আসবে, কারো যদি ভালো সময় আসে, তার খারাপ সময় অবশ্যই কিন্তু তার জন্য অপেক্ষা করছে। তাই কবি যে জিনিসটা বোঝাতে চেয়েছেন এই হাটের মাধ্যমে, এই হাটের মাধ্যমে আমাদের মনুষ্য জীবনটাকে বোঝাতে চেয়েছেন। ঠিক যেমন আছি তেমনই যদি আমরা ঠিকমতো কাটিয়ে দিই, তাহলে অনেকটা আমাদের হালকা লাগবে। সে হাট যেমন দিনের বেলায় বসে একটা গমগম রব রব ব্যাপার থাকে, ঠিক মানুষের জীবনে যখন খারাপ ভালো সময় আসে, যখন সুখ আসে, তখনই কিন্তু তার জীবন একটা আনন্দময় জীবন হয়ে ওঠে। ঠিক হাটের যেরকম সন্ধ্যাবেলা হলেই যখন আস্তে আস্তে হাটের লোকজন কমতে থাকে, হাটকে নীরবতা একদম নির্জন একটা ফাঁকা জায়গা ঠিক মনে হয়, ঠিক মানুষের যখন খারাপ সময় থাকে তখন মানুষকে কিন্তু সেই একাই পড়ে থাকতে হয়, কাউকে কিন্তু কেউ তাকে কিন্তু খুব একটা সাহায্য করে না। এবারে যেটা টেক্সট পড়ে বোঝাবো, যেটা বলছে হাট যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বলছে দূরে দূরে দ গ্রাম দশ বারোখানি, বলছে দশটা বারোটা গ্রাম মিলে তার মাঝখানে কি বলতো একটা হাট হয়, মাঝে একখানি হাট, দশ বারোটা গ্রাম মিলে একটা হাট বসে। সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, সেথা মানে হচ্ছে সেখানে, বলছে সন্ধ্যাবেলা সেখানে প্রদীপ কেন জ্বলে না? কারণ সেখানে তো মানুষজন থাকেই না সন্ধ্যাবেলা। প্রভাতে পড়ে না ঝাড়, অর্থাৎ সকালবেলাও কিন্তু সেখানে আর ঝাড় ঝাঁটা দেওয়ার মতো লোক থাকে না, তো ঝাড় দিবে কে? বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়। বলছে বেচা কেনা, কেউ বেচতে আসে হাটে, কেউ আবার জিনিস কিনতে আসে, সেগুলো কাজ হয়ে গেলে, সেই কাজ কমপ্লিট হয়ে গেলে, সম্পূর্ণ হয়ে গেলে তার কোথায় চলে যায়? বিকেলবেলায় যে যার মানে যে যার ঘর থেকে আসে, সবে মানে কি সবাই, সে তার তার ঘরে কিন্তু ফিরে চলে যায়। বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। বকের পাখায় বলতে বলছে পাখিরা কখন বাড়িতে ঢোকে? ঠিক সন্ধ্যা যখন ঢোকে, সন্ধ্যা যখন আস্তে আস্তে হয় তখন কিন্তু পাখিরা আস্তে আস্তে দেখবো যে তার নিজের নিজের বাসায় কিন্তু ঠিক ঢুকে যায়। ঠিক তেমনই বকও কি করে, তার পাখার মধ্যে সূর্যের আলোটাকে মনে হচ্ছে কি নিভিয়ে দিচ্ছে, আস্তে আস্তে সন্ধ্যার আগমন ঘটছে। সেটাও কিন্তু বলতে আস্তে আস্তে কিন্তু সূর্য পূবের মাঠটা পূব দিকে ছেড়ে দিয়ে কোথায় যাচ্ছে? পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে প্রদীপ দ্বীপ। অর্থাৎ কী করে প্রত্যেকটা গ্রাম গ্রামের ঘরে কি করে সবাই কি করে সেই সময় সন্ধ্যার সময় তারা কি করে আধারের প্রদীপ দেয়। কোথায়? তুলসী প্রদীপ দেয় সবার ঘরে ঘরে। কি করে সন্ধ্যার সময় তারা প্রদীপ জ্বালায়। আধারাতে থাকে হাট। এবার হাট কি থাকে? হাটে কেউ প্রদীপ জ্বালানোর মতো কেউ থাকে না, ওই জন্য হাট কি থাকে? অন্ধকারে থেকে যায়। মেয়ে দূরে শ্রেণী হারা একা। বলছে নিশা মানে কি রাত, বলছে দূরে বলে সেই দূরে, শ্রেণী হারা মানে কি আলাদা একা হয়ে থাকে, তাকে দলছুট যেটাকে বলে, আলাদা হয়ে ক্লান্ত কাকের পাকে। এবং তাকে কি হয়, সে সবার থেকে আলাদা হয়ে একাই কিন্তু সে এখানে অবস্থান করে। নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাখে। বলছে নদীর বাতাস কি হয়, সন্ধ্যা হলেই নদীর বাতাস কি করে বাতাস দেয়, সে বাতাসটা কোথায় যায়? পার্শ্বে মানে কি পাশেই কি রাখে পাকুড় গাছের ডালে, সেটা কিন্তু বাড়িকে হাওয়া আসলে কি হয় আমরা কখন বুঝতে পারি, সেটা অনুভব করতে পারি। কখন অনুভব কোনো গাছের মধ্যে বলে সে গাছ কি করে হাওয়া মারে, তখনই সে হাওয়াটা আমাদের গায়ের মধ্যে কিন্তু লাগে। হাটের দোচালা মুদিল নয়ান, হাটের দোচালা মুডিল নয়ান, কারো তরে তার নাহি আহ্বান, বাজে বায়ু আসে বিদ্রুপবাসী জীর্ণ বাসের ফাঁকে। মুদিল মানে কি বলতো? মুদিল ও নয়ন বলতে কি, ওটা হাতের দোচালা, আস্তে আস্তে সবাই সবার দোকান কি করতে বন্ধ করে দিচ্ছে। তো মুদিল মানে কি হচ্ছে বলতো? বন্ধ করা। বলছে মুদিল নয়ান, সবাই সবার চোখ বন্ধ করে, সবাই সবার দোকান বন্ধ করে সবাই কোথায় চলে যাচ্ছে?
কারো তরে তার নাহি আহ্বান, বলে কারোর জন্য তার কোনো কোনো ডাক হাক ডাকও কিন্তু নেই। বাজে বায়ু আসি বিদ্রুপ বাসি জীর্ণ বাঁশের ফাঁকে। বলছে যে বায়ুটা সন্ধ্যার সময় আসে কি না, সেই বায়ুটা যখন বাঁশের জীর্ণ বাঁশ মানে কি ফাঁকা বাঁশ, সে ফাঁকা বাঁশের মধ্যে যখন বায়ুটা আসে সে বায়ুটা মাঝে মাঝে তাকে বিদ্রুপ করে। কি বিদ্রুপ করে মানে ঠাট্টা করে। কি ঠাট্টা করে? এই না তোমার সকালবেলা এত রব, এত আনাগোনা, এখন তোমাকে কেন একা থাকতে হচ্ছে? ঠিক তেমনই মানুষের জীবনে তাও যখন ভালো সময় আসে তখন তার জীবনে প্রচুর লোক থাকে, প্রচুর ভালো সময় থাকে, কিন্তু যখন সে একা থাকে তখন কিন্তু কেউ তাকে তার সাথে কিন্তু থাকে না, তখন তাকে কী করতে হয়? একা থাকতে হয়। এমনকি কিছু কিছু মানুষও তাকে কী করে, তাকে নিয়ে ঠাট্টা করে, কোলাহল করে, তাই কি না? নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। বলছে নির্জন হাট বলতে কি ফাঁকা হাট। সে ফাঁকা হাটে কি হলো? আস্তে আস্তে রাত্রির আগমন ঘটলো, তার রাতের আগমন ঘটলো একক কাকের ডাকে। বলে কাকের ডাক কি করছে সেখানে? কাকের ডাকে আস্তে আস্তে কি হলো, সবাই কিন্তু আস্তে আস্তে সেখানে রাত্রি এসে কিন্তু ঘটলো। দিবসতে সেথা, সেথা মানে সেখানে, কোথায়? সে হাটে। কত কোলাহল চেনা অচেনার ভিড়ে। বলছে দিনের বেলায়, দিবস মানে কি দিনের বেলা, বলছে দিনের বেলায় সেখানে কত চিৎকার চেঁচামেচি, কত চেনা মানুষ আসে, কত অচেনা মানুষের ভিড় থাকে হাটে। কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সেই ঠাই ঘিরে। বলছে কত না চরণ, চরণ মানে কি পায়ের ধুলো, কত না পায়ের ছাপ হাটের মধ্যে পড়ে আছে, কত না চেনা মানুষ অচেনা মানুষ এই হাটে আসে, তাই না? কিন্তু রাতের বেলা দেখো, তাই বলছে ছড়ানো সে ঠাই ঘিরে, বলতে চারিদিকে তার কিন্তু সে পায়ের চিহ্নগুলো কিন্তু চারিদিকে কি আছে, সব কিন্তু ছড়িয়ে রয়েছে। মাল চেনা চেনি দর জানা জানি কানা করে নিয়ে কত টানা টানি। হাটের মধ্যে কি করি আমরা? মাল কিনছি, কোন মালটা নেবো বা কোন জিনিসপত্রটা আমরা নেব, দর করি দোকানদারের সাথে, না এটা না এটা একটু কম করতে হবে, তাই কি না? বেশি দাম বলে সেটা আমরা কম দামে কি করি সেটাকে নেওয়ার চেষ্টা করি। কানা করি নিয়ে কিছু টাকা পয়সা নিয়ে আমাদের একটু মুখে একটু ঝগড়াঝাটির একটা সৃষ্টি হয়, তাই কি না? যে না আমরা বিশ টাকা দেবো না, না আমি পনেরো টাকা দিব, এইভাবে নিয়ে কিন্তু কানা করি নিয়েও কিন্তু কত দণ্ড হয়। হানাহানি করে কেউ নিল ভরে, কেউ বা গেল খালি ফিরে। কেউ তাড়াহুড়ো করে নিয়ে নিল, যার টাকা আছে সে কীগুলো নিয়ে নিল, আর কাউকে কী করতে হয়, খালি হাতেই ফিরতে হয়। কেউ খালি হাতে বলতে দিবসাতে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়। বলছে হাটের মধ্যে দিনের বেলায় কথার অন্ত থাকে, কথার শেষ হয় না। এ ওর সাথে কথা বলছে, এ দোকানের সাথে কথা বলছে, ওই দোকানের সাথে, মানে চারিদিকে একটা কোলাহলের সৃষ্টি, যেখানে কথার কোনো শেষ নেই। কত কে আসিল কত বা আসিছে, কত না আসিবে হেতা।
বলছে কত যে আসছে, কত আসছে আর কত যে আসবে, এটা মানে এখানে, সেটা মানে সেখানে, এটা মানে এখানে। এখানে বলতে সে হাটের কথা বলছে। ওপারের লোক নামালে পসরা ছুটে এপারের ক্রেতা। বলছে ওপারের জিনিসপত্র যখন এপারে আসে তখন এপারের লোকগুলো কি ছুটে যায়? সেগুলো কি, কারণ তখনকার দিনে কি হতো, মাঝখানে নদী থাকতো, নদীর ওপার থেকে জিনিসপত্র নিয়ে আসে এপারে বিক্রি করতে আসতো যখন এপারে হাট হতো। আর এপারের ক্রেতারা কি করতো, সেখানে তারা কিনতে যেত। তো এখানে কি আছে বলতো, এই যে বলো না, এই কত না চিহ্ন চরণ চিহ্ন, বলছে দেখো তোমাদের জীবনে অনেক মানুষ আসবে, অনেক মানুষ আসবে, তাই কি না? যখন ভালো সময় থাকবে, সুখ আসবে, তখন কিন্তু অনেক, এই যে বলছে ঠিক হাটের মতোই অনেক মানুষপত্র আসবে। যখন সুখ আসবে তখন মানুষের সাথে একটু দণ্ডও হবে, কথাবার্তা নিয়ে কাটা কথা কাটাকাটি হবে, তাই কি না? মানুষের সাথে কথা সেই সময় তাদের সাথে আড্ডা থেকে শুরু করে বিভিন্ন ভালো সময়ের কি করে, যাদেরকে তোমরা চেনেও না আত্মীয় স্বজন, তারাও কিন্তু তোমাদের কাছে ঠিক সেই সময় কিন্তু আসবে, কেননা তখন তোমার ভালো সময়। ঠিক হাটের মতোই ভালো সময় কি করে সবাই কিন্তু আসবে, কথার অন্ত থাকবে না, কথার শেষ থাকবে না, সবার সাথে হাসি ঠাট্টা সব কিছু। কিন্তু যখন তোমার খারাপ সময় আসে তখন এই চেনা মানুষকেও দেখতে পারবে না এবং অচেনা মানুষদের যে ভিড় হয়েছিল সেটাও কিন্তু তুমি দেখতে পাবে না। কি বলছে? শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ছল। সহি মানে কি? সহ্য। শিশির বিমল প্রভাতেরও ফল। বলছে দেখ, শিশির বিমল যখন প্রভাত হয়, শত হাতে সেই পরখ বলতে কি, মানে সে পরখ করে জিনিসপত্র পরখ করি কি না সেরকম। বিকালবেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা। বলছে বিকালবেলা হলে কি হয়ে যায়, সেখানে আমাদের কি করতে নীরব, মানে নীরব থাকতে হয়, কারণ সেখানে কেউ থাকে না, সে ব্যথাটা আর কেউ নিতে পারে না। যখন মানুষের দুঃখ থাকে, খারাপ সময় থাকে, তখন তাকে কি করতে হয়, একাই পড়ে থাকতে হয়, তাই কি না? সে সময় কেউ তাকে কিন্তু সে সাহায্যটুকু করে না বা তার পাশে এসে দাঁড়ায় না। ঠিক হাটের মতোই কিন্তু, হাট যেমন বিকালের পর থেকে নিজেকে নিজে একা হয়ে যায়, ঠিক তেমনই মানুষও তার খারাপ সময় বা দুঃখ আসলে তখনও তাকে সে একাই থাকতে, কোনো মানুষ তাকে খুব একটা সাহায্য করে না। হিসাব নাহি রে এলো আর গেল, কত ক্রেতা কত বিক্রেতা। বলছে কেউ কেউ কিনতে আসলো, কেউ বিক্রি গেল, তার কোনো হিসাব নেই। কত ক্রেতা আসলো, কত বিক্রেতা, তার কোনো হিসাব নেই। তোমাদের জীবনে তাই, যখন সুখ আসবে, যখন ভালো সময় আসবে, তখন তোমাদের জীবনে কত লোক আসবে, কিন্তু যখন তোমাদের খারাপ সময় থাকে পাশে কাউকেই কিন্তু পাবে না। নতুন করিয়া বসা আর ভাঙা পুরনো হাটের মেলা। বলছে হাটের কাজ কি, নতুন করে বসবে, আবার কি হবে, সন্ধ্যা পড়লেই সে হাট আবার ভেঙে যাবে। দিবস ও রাত্রি নতুন যাত্রী নিত্য নাটের খেলা। বলছে দিন আর রাত্রি যেমন হয়, সূর্য আর চাঁদ যেভাবে ওঠে, একটা চিরন্তন সত্য, শাশ্বত একটা সত্য, যে সত্যর কোনো পরিবর্তন হয় না। যেমন দিনের বেলায় সূর্য উঠবেই, রাত্রের বেলা চাঁদ উঠবেই। যেমন দিনের পরে রাত আসে, রাতের পরেও কিন্তু দিন আসে। এই চিরন্তন সত্যটা আমাদেরকে মেনে নিতে হবে। তার মানে কি বলতে চাইছেন, হাট যেরকম দিনের বেলায় বসে, রাত্রের বেলা হতে হতে কিন্তু ভেঙে যায়। দিন যেমন আসে তখন কিন্তু রাত্রিও আসবে, আবার রাত্রি চলে গেলে কিন্তু আবার কিন্তু দিন আসবে। ঠিক মানুষের জীবনেও খারাপ সময় যখন আসে তার অবশ্যই কি ভালো সময় অবশ্যই আসবে। ভালো সময় আসলে তার আবার খারাপ সময় অবশ্যই আসবে। এই কবিতার মধ্যে বলছে মানুষকে চিনে নাও, যেসব মানুষ তোমার পাশে থাকবে সেসব মানুষকে চিনে নাও, এখন থেকে চিনে নাও যে ভালো সময় আছে সে ভালো সময় চিনে নাও। অর্থাৎ আমাকে এই সত্যটা মেনে নিতে হবে। মনুষ্য জীবন চালাতে গেলে, মানুষের জীবন চালাতে গেলে আমাদের একটা জিনিস শিখতে হবে কি, যে ভালো সময় থাকলে খারাপ সময় আসবেই। খারাপ সময় থাকলে এখন যদি কোনো মানুষের খারাপ হয় তাহলে তার সামনে অবশ্যই ভালো সময় আসছে। যেমন এখন রাত হয়ে গেল, ঠিক তেমনই কিন্তু কালকে সকাল হলে আবার কি দিনের আগমন ঘটবে। আবার দিন যখন আসবে তখন কিন্তু আবার রাতের আগমন ঘটবে। এখন যেরকম চাঁদ উঠেছে, ঠিক আবার কিন্তু কালকে সকাল হলেই কিন্তু সূর্য উঠবে। এটা কি পরিবর্তন করতে পারবো? এটা হচ্ছে পৃথিবীর নিয়ম। এটা হচ্ছে কি পৃথিবীর নিয়ম, কেউ পরিবর্তন করতে পারবে না। এটাকে বলছে নিত্য নাটের খেলা। বলছে নিত্যদিন একই নাটক চলছে পৃথিবীতে। বলছে এটা আমল মান্ধাতার আমলে প্রাচীনকাল থেকে একইভাবে চলে এসছে, এটার কোনো পরিবর্তন নেই। ঠিক দিন রাতের যেমন পরিবর্তন হয় না, তেমনি সুখ এবং দুঃখেরও কিন্তু পরিবর্তন হয় না। ঠিক একদিন না একদিন কিন্তু অবশ্যই আসবে। খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই ওগো, যে যায় সে আসে, যে আসে। বলছে হাট মুক্ত বাতাসে আছে, বলছে বাধা নাই, কাউকে বাধা দেবে না, যে যায় যে আসে, যার ইচ্ছা সে যাবে, যার ইচ্ছা সে আসবে, তাদের কোনো বাধা নেই। কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে। যে কেউ কাঁদে মানে কারো ব্যবসা ভালো হলো, কেউ কারো ব্যবসা ভালো হলো না। ঠিক তেমনই কারো ভালো সময়, কারো আবার খারাপ সময়। ঘরে ফিরিবার বেলা, ঘরে ফিরিবার বলতে যখন মানুষের মৃত্যু হবে, তাই কি না? মানুষের মৃত্যু হবে, কেউ ভালো সময় নিয়ে যাচ্ছে, কেউ আবার খারাপ সময়টা নিয়ে তাকে কিন্তু সেই মৃত্যুবরণ করতেই হবে। মানুষের জীবনে যেটা চিরন্তন সত্য সেটা হচ্ছে মানুষকে, মানুষ কিন্তু মরণশীল, অর্থাৎ মানুষকে একদিন না একদিন তাকে মৃত্যু গ্রহণ করতেই হবে। তাই বলছে এই পৃথিবীতে কেউ আসলো কড়ি বাঁধলো, কেউ আবার কেঁদে ফিরছে। ঠিক যেমন হাটে কেউ ব্যবসা করে ফেরে, কারো আবার ব্যবসা হয় না, ঠিক মানুষেরও তাই। কেউ হয়তো সুখে আছে, কেউ আবার দুঃখে আছে, কিন্তু একদিন না একদিন এই নিত্য পৃথিবী ছেড়ে তাকে কিন্তু বিদায় নিতেই হবে। কেউ হয়তো কাঁদবে, কেউ আবার ঘাটে কড়ি নিয়েও কিন্তু একদিন না একদিন এই সুখ দুঃখের খেলা খেলতে গিয়ে একদিন না একদিন তাকে কী করতে হবে, পৃথিবী ছেড়ে অবশ্যই বিদায়। সেটাই বলছে ঘরে ফিরিবার বেলা। ঘরে ফিরিবার বেলা বলতে কি, আমাদের এই পৃথিবী ছেড়ে, এই ভাড়ার পৃথিবী ছেড়ে আমাদেরকে একদিন না একদিন ছেড়ে অবশ্যই চলে যেতে হবে। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। বলছে এই উদার আকাশ, চারিদিকের আকাশ, মুক্ত বাতাস, চিরদিন একই খেলা, চিরকাল ধরে একই রকমের খেলা চলছে, কোনো পরিবর্তন নেই। যেমন দিন রাত্রের খেলা চলছে, সুখ দুঃখের খেলা চলছে, তেমন জন্ম মৃত্যুর খেলাও কিন্তু চলছে। জন্মিলেই মরিতে হবে, অমরকে কথা কবে। এটা হচ্ছে বঙ্গভূমিপতি মধুসূদন দত্তের লেখা, ঠিক আছে। তার ইয়ে বলে জন্মিলেই মরিতে হবে, অমরকে কথা কবে। বলে জন্ম নিলে মরতেই হবে, এটা চিরন্তন সত্য। মানুষ জানে জন্ম হলেই মৃত্যু তার অনিবার্য, কিন্তু তাও মানুষ কি করে, হানাহানি, এর সাথে ওর কথা কাটা কাটি, মারামারি, এইসব করতে করতে কিন্তু সময়টা তারা পার করে দেয়। কিন্তু এই চিরন্তন সত্যটা মেনে নিতে হবে যে কি করতে হবে, মানুষ জন্ম যখন নিয়েছে মানুষকে একদিন না একদিন কি করতে হবে, মৃত্যুবরণ করতে হবে, অর্থাৎ এই পৃথিবী ছেড়ে তাকে চলে যাবে। তাহলে কবিতা পড়ে কি বুঝতে পারলাম যে কি, যেমন ভালো সময় আসে তেমন খারাপ সময় আসবে, তাই কি তো? হাটের ভালো সময় কোনটা, যখন দিনের বেলায় কি হয়, চারিদিকে লোকের কোলাহল, হাট বসে, আর সন্ধ্যা হলেই তার কি হচ্ছে, সেটা খারাপ সময়, তাই কি না? মানুষের জীবনে তখন সুখ হচ্ছে ভালো সময়, আর খারাপ সময় হচ্ছে দুঃখ, ঠিক আছে। এটাই হচ্ছে কবিতার মেন আলোচনা।